আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ও আমার উম্মত হল, এই জমিনে যদি দুনিয়ার সবচাইতে ভালো মানুষ তোমরা দেখতে চাও, এই জমিনে যদি দুনিয়ার সবচাইতে ভালো মানুষ তোমরা পাইতে চাও, আমি নবী তোমাদেরকে জানাইয়া দিয়ার, যারা কোরআনে করিমর শিক্ষা মানুষরে দে আর যারা কোরআনে করিমর শিক্ষা গ্রহণ করে। হৌ সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালামের জমানাত একদিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদালতের মধ্যে সওয়াল হইল, গো আল্লাহ, এই জমিনের মধ্যে সব চাইতে মন্দ মানুষকে আমারে যদি পরিচয় দিয়া দিতাই, আমি এত মেহনত করিয়া এত পরিশ্রম করিয়া জমিন উম্মত হল বানাইয়া তুইয়া যাইয়ার, আমার উম্মতের মধ্যে সব চাইতে ভালো মানুষ একটা বার হইয়া দেখ, মন্দ মানুষকে পরিচয় দিয়া দেখুয়া। আল্লাহ লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, ফজরের নামাজ পড়িয়া সকালবেলা রাস্তার মধ্যে তুমি বসে থাকবাই, ও রাস্তা বাই দিয়া সর্বপ্রথম যে মানুষ তোমার সামনে দিয়া আটিয়া যাইবা, আমি নবী মুসা, আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার, তোমার উম্মতের মধ্যে সবচাইতে খারাপ মানুষ ও মানুষ হইব। নাউযুবিল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম সকাল হইল, রাস্তার এক কিনারার মধ্যে বসে থাকলা। হঠাৎ দেখলা একজন মানুষে একটা বাচ্চা কুলো লইয়া রাস্তা বায় রওনা দিয়া যার, আর উনার মনে মনে ভাবতে লাগলা, আল্লাহর আদেশ অনুযায়ী নিশ্চয় মানুষ বড় খারাপ হইব। নবী মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর আদালতের মধ্যে আবার আরজ করেন, আল্লাহ, আমার উম্মতের সবচাইতে খারাপ মানুষ তোমার কাছে আমি দেখতে পাইলাম, মগর আমার উম্মতের সবচাইতে ভালো মানুষকে যদি তারেও আমার সামনাখানো পরিচয় দিয়া দিতায়। আল্লাহ লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, বিকালবেলা সন্ধ্যা পরে রাস্তার মধ্যে তুমি বসে থাকিও, ও রাস্তা বাই সর্বপ্রথম যে মানুষ তোমার সামনে দিয়া টিয়া যাইবা, ও মানুষের মনে করিও তোমার উম্মতের মধ্যে সবচাইতে ভালো মানুষ। হৌ সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাম মাগরিব সন্ধ্যা পরে বই রইলা রাস্তার দ্বারো, দেখলা সকালে যে বেটা হরুতা লইয়া তার সামনে দিয়ে গেছিল, ও বেটা সারা রাতে হরুতা উরু লইয়া। সুবহানাল্লাহ কইতা নানি? দেখিয়া তো টেনশনও পড়ি গেলা, হরে আল্লাহ আমারে সকালেও মানুষ খারাপ হইয়া দেখাইয়া দিলা, বিকালে মানুষ বালা হয় কিলা। লগে লগে সজ্জার মধ্যে পড়ে গেলেন, চকুর পানি ফেলাইয়া আল্লাহর আদালতের মধ্যে আরজ করে শুরু করলেন, ওগো আল্লাহ, আপনারে আমি সকালে জিকার করলাম, আমার উম্মতের মধ্যে সবচাইতে মন্দ মানুষকে আপনি দেখাইয়া দিলায়, আবার বিকালে কইলাম আমার উম্মতের মধ্যে সবচাইতে ভালো মানুষকে তার পরিচয় দিয়া দিতা, আপনি সকালে যে মানুষ আমারে দেখাইলায়, বিকালে দেখিও মানুষ আমার সামনে আবার খারাপ বালা হয়ে গেল গিয়া। আল্লাহ কেমনে কি হইল যদি একটু বিস্তারিত আপনি আমারে দেখাইয়া দিতায়। ও আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, সকালে যে মানুষ তোমারে আমি মন্দ দেখাইছি, বিকালে সেই মানুষ ভালো কেমন হইল সেটা কইয়া দিয়ার। ও মানুষের কুলোর মধ্যে একটা বাচ্চা তুমি দেখলানি বলে জি হা। বেটায় সকালবেলা যখন তার ছেলেরে কুলো লইয়া ঘর তাকি বারইয়া যখন ময়দানের মাঠের মধ্যে চলে গেল, ও ময়দানের মাঠের মধ্যে যাওয়ার লগে লগে সন্তানের জিকার হলো, বাবা এই যে দুনিয়া কি এত বড়, আর উপরে যে আসমান খানটা দেখা যার, ও আসমানটা কি আর কোনো জিনিস বড় আসেনি? ও বাপে লগে লগে ফরমাইন যে বাবা এই জমিনটা কি আল্লাহ আসমানটা আরো বড় বানাইছে, আসমানটা কি আরো বড় আসমান আছে? ছেলে আবার জিকার করলো, বাবা হোসাইন এই আসমানটা কি আর কোনো বড় আছে? পুরে হা, একটা কি আরো বড় আছে? দুনিয়ার সবচাইতে আসমান জমিনটা কি সবচাইতে বড় জিনিস হইয়া থাকলো তোমার বাপর গুনাহ। নাউযুবিল্লাহ। ও আমার ফুয়া, এই দুনিয়ার সবটা কি সাত আসমান সাত জমিন তাকিয়া বড় হইয়া তাহলে তুমি দাঁত উড়ো বইয়া আট বই রইছো, ও তোমার আব্বা জানোর গুনাহ। হোক নাউযুবিল্লাহ। ফুয়া লগে লগে হইল, বাবা বুঝলাম দুনিয়া বড়, আসমানও বড়, আসমানটা কি বড় হইয়া থাকলো তোমার গুনাহ, এই গুনারটা কি আর বড় কোনো জিনিস জমিনও নাই। ও বাবে চকুর পানি ফালাই আনতে লগে লগে হইতে, বাবা আসমান জমিন তাকিয়া আর স্বাধীন তাকিয়াও বড় জিনিস আছে আল্লাহ রহমতর ভান্ডার। আমার গুনার তাইতে কোটি কোটি গুণ বড় আল্লাহর রহমতর ভান্ডার। আমার গুনার সীমা আছে, মগর আল্লাহর রহমতর ভান্ডারের কোনো সীমা নাই। হো সুবহানাল্লাহ। লগে লগে ফুয়া কয়, আব্বা তুমি কইলে আসমান বড় জমিন বড়, জমিন চাইতেও তোমার গুনাহ বড়, তোমার গুনাহ যদি বড় হয় আর গুনাহ চাইতেও যদি আল্লাহর রহমত যদি বড় হয়ে যায়, ই আল্লাহ কি তোমারে কোনোদিন মাফ করিয়া দেন না? ও লগে লগে আল্লাহর বন্দায় তান ছেলের এখনো আমার ছেলে, আমি আল্লাহর কাছে যদি চকুর পানি ফেলাইয়া একটা বার্তা যদি কইতে পারতাম আল্লাহ আমারে মাফ দিতা। ও লগে লগে সন্তানকে হরাইয়া আল্লাহর বন্দা ইস্তেগফার করিয়া আল্লাহর আদালতের মধ্যে চকুর পানি ফেলাইয়া লগে লগে ফরমাইন, ও আমার আল্লাহ, দুনিয়াত এমন ভাবে আমার শরম খান্তা দিলায়, আমার ফুয়ার সামনা খানো আমার শর্মিন্দা করে দিলায়, দয়া করিয়া যদি আপনি আমার গুনাহ খান্তারে মাফ করিয়া দিয়া তোমার রহমতর কুলখানা যদি আমার জায়গা খান্তা দিলাইতায়, আল্লাহ তোমার রহমতর ভান্ডার কোনো কমি হইতো নাই। হৌ সুবহানাল্লাহ। আল্লাহ লগে লগে ফরমাইন যে আমার গুলাম, তোমার ফুয়ার সামনে যখন তুমি শর্মিন্দা হইয়া আমি আল্লাহর আদালতের মধ্যে চকুর পানি ফালাইয়া যখন তুমি মাফ চাইলিছ, আমি আল্লাহর অসীম দয়ালু রহমতের ভান্ডার তাকে ঘোষণা করিয়া দিয়া দুনিয়ার সমস্ত গুনাহ তোমার মাফ করিয়া দিলাম। হৌ সুবহানাল্লাহ। ও নবী মুসা আলাইহিস সালাম, তোমার উম্মতে আমার কাছে তওবা করার কারণে বিকাল বেলা আমি চাইয়া দেখলাম তোমার ই উম্মতর লাখান শ্রেষ্ঠ উম্মত, ভালো উম্মত বর্তমান জমিন দ্বিতীয় কেউ নাই। হোক সুবহানাল্লাহ।
বালা মানুষ হইতেও সময় লাগে না, আর বাদ মানুষ হইতেও সময় লাগে না। দুনিয়ার মানুষে গুনাহ করে রাইট, কিন্তু গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার যে ব্যবস্থা ইস্তেগফার করা, তওবা করা, মাফ চাওয়া, এটা নাই। এই ফুয়ায় বাপর কাছে ভুল করলে মাফ চায়, চায় না নি ভাই? স্ত্রী জামাইয়ের কাছে ভুল করলে স্ত্রী হাজারবার মাফ চায়, কিন্তু সব মিলাইয়া যদি আল্লাহর আদালত যদি গুনাহ বা একটা বার মাথা নত করিয়া কইতো, আল্লাহ আমার চাইতে গুনাহগার এই জমিন কেউ নাই, ই আল্লাহ কিতা মাফ করিয়া দিতা না নি? আগে দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই একটু একটু লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।